আসসালামু আলাইকুম, আমি নাজমুল ইসলাম, তোমাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আবার শুরু করছি আমাদের বোর্ড ভিত্তিক যে প্রশ্ন উত্তর পর্ব ছিল সেগুলো, এবং এই পর্বগুলো ধারাবাহিকভাবেই চলছে এবং এই পর্বগুলোর মাধ্যমে আমি তোমাদের চেষ্টা করছি প্রত্যেকটা অঙ্ক বোর্ডের যেগুলো ছিল সেগুলো সলিউশন করে দেওয়ার জন্য। এর জন্য হয়তো বা ধারাবাহিকভাবে দেখবা যে তোমরা কোনো বোর্ডের তিন চারটা অঙ্ক করেও সলিউশন হচ্ছে, কারণ হচ্ছে এগুলো দুই হাজার তেইশ সালের, যেহেতু তেইশ সালে তখন অনেকগুলো চ্যাপ্টার কম ছিল, তো এক এক চ্যাপ্টার থেকে বেশি অঙ্ক আসছে। তো এগুলো প্র্যাকটিসের উসিলায় করলে খুবই উপকার হবে, কারণ এগুলো খুবই স্ট্যান্ডার্ড মানের অঙ্ক এবং এগুলো করার ফলে তুমি তোমাকে একবার হচ্ছে বোর্ডের সাথেও কম্পেয়ার করতে পারবা যে আসলে তোমার বর্তমান অবস্থান কি আছে। তো আমরা এখন আজকে যেটা করতেছি এটা হচ্ছে রাজশাহী বোর্ড দুই হাজার তেইশের অঙ্ক। সো এইটা যেহেতু আমরা করতেছি, আমি আশা করি যে সবাই কনসেন্ট্রেশন সহকারে এটাকে আমার সাথে শেষ করবা ইনশাল্লাহ। তো আমরা শুরু করি। আমরা প্রথমেই একটু কোশ্চেনটা পড়ে নেই, কোশ্চেনগুলোতে কি বলছে। কোশ্চেনে প্রথমে বলছে মূলধন জাতীয় প্রাপ্তির পরিমাণ নির্ণয় করো। মূলধন জাতীয় প্রাপ্তির পরিমাণ নির্ণয় করো। ওকে, এটা একটু ডিফারেন্ট ছিল, এটা আগে তোমরা করছো কিনা জানি না, বাট এটা খুবই চমৎকার একটা কোশ্চেন। এরপরে ছিল মিম ট্রেডার্সের হচ্ছে এক, চোদ্দ, বিশ এবং তিরিশ তারিখের লেনদেন হওয়ার কারণ, মানে আধুনিক কারণ। এই আধুনিক কারণ মানেই হচ্ছে এ সমান সমান এল প্লাস ওই, মানে এইটার মধ্যে কি চেঞ্জ আসছে সেটা গেল। এরপরে গ নাম্বারে বলছে কারণ সহ ডেবিট ক্রেডিট করতে তিরিশ তারিখ ছাড়া যেটা আছে, তার মানে আমাদের এই যে বিশ তারিখ পর্যন্ত এই চারটা করতে বলছে। ওকে, ঠিক আছে, আমরা কোশ্চেনটা দেখলাম। তাহলে আমরা এক নম্বর কোশ্চেন থেকেই সলিউশন করা শুরু করি। প্রথমে আমাদের এখানে বলছে যে মিম ট্রেডার্স দুই হাজার বিশ সালের জুলাই মাসে সংঘটিত ঘটনাসমূহ নিম্নরূপ, মানে দুই হাজার বিশ সালের জুলাই মাসে যে ঘটনাগুলো ঘটছে সেগুলো নিচে দেয়া আছে। তাহলে এখানে বলছে মূলধন জাতীয় প্রাপ্তি। এবার কথা আছে মূলধন জাতীয় প্রাপ্তিগুলো কি? এই মূলধন জাতীয় প্রাপ্তি হচ্ছে যে প্রাপ্তিগুলো আমরা বারবার পাই না, বারবার পাই না মানে যে প্রাপ্তিগুলো আমাদের জীবনে বারবার ঘটে না বা স্বাভাবিকভাবে ঘটে না, একটা সার্টেন সময় পর পর ঘটে। একটা গোপন তথ্য বলে দিতে পারি, সেটা হচ্ছে যে কোনো স্থায়ী সম্পত্তি বিক্রয় করলে যে মুনাফা হয় সেটাকেই আসলে মূলধন জাতীয় প্রাপ্তি বলে। আলটিমেটলি আসলে মূলধন জাতীয় প্রাপ্তি এই একটাই হয়। স্থায়ী সম্পত্তি হচ্ছে মূলধন জাতীয় ব্যয়ের অংশ। স্থায়ী সম্পত্তি কি? মূলধন জাতীয় ব্যয়ের অংশ। যেহেতু স্থায়ী সম্পত্তি মূলধন জাতীয় ব্যয়ের অংশ, সেই মূলধন জাতীয় ব্যয় থেকে যে আমার প্রফিটটা হয় সেটাকে বলে মূলধন জাতীয় প্রাপ্তি। স্থায়ী সম্পত্তি বিক্রয় করলেই আসলে মূলধন জাতীয় প্রাপ্তি হয়। এর মধ্যে আরেকটা জিনিস আছে, সেটা হচ্ছে মূলধন জাতীয় আয়। মূলধন জাতীয় আয় দুইটা একসাথে শিখাই দিচ্ছি। মূলধন জাতীয় আয়, তুমি যে কোনো স্থায়ী সম্পত্তি বিক্রি করে যা পাইছো সেটা হচ্ছে মূলধন জাতীয় প্রাপ্তি। তুমি যে কোনো স্থায়ী সম্পত্তি বিক্রি করে যা পাইছো সেটা হচ্ছে মূলধন জাতীয় প্রাপ্তি। আর মনে করো এই মূলধন জাতীয় প্রাপ্তিটা যেটা তুমি পাইছো এক লাখ টাকা, তো এটার পিছনে তোমার খরচ ছিল আশি হাজার, তাহলে এই যে বিশ হাজার টাকা বের হইছে এইটা হচ্ছে তোমার মূলধন জাতীয় আয়। তার মানে আমরা আমাদের যে খরচ থাকে মূলধন জাতীয় যে জিনিসটা আমরা বিক্রয় করি তার পিছনে তার চেয়ে বেশি যেটা পাই সেটা হচ্ছে আমার আয়, আর কম পাইলে ওইটা হচ্ছে ক্ষতি। তাহলে আমরা আরেকটা কথা বলতে পারি যে প্রত্যেকটা মূলধন জাতীয় প্রাপ্তি হচ্ছে আমার একটা মূলধন জাতীয় আয়, প্রত্যেকটা মূলধন জাতীয় প্রাপ্তি হচ্ছে আমার একটা মূলধন জাতীয় আয়, কিন্তু সকল মূলধন জাতীয় আয় আমার জন্য প্রাপ্তি হবে না। ঠিক আছে, তাহলে আমরা আবার একটু মনোযোগ দিয়ে শুনি, প্রত্যেক প্রাপ্তিটাই আমার আয়, কিন্তু সকল আয়ই আমার প্রাপ্তি হবে না। ওকে, ডান। তাহলে আসি, দেখো এখানে কি বলা আছে, আমার তিন লাখ পঞ্চাশ হাজার টাকায় আমি একটা ফ্রিজ বিক্রয় করছি। কত টাকায় বিক্রয় করছি? তিন লাখ পঞ্চাশ হাজার টাকায়। তিন লাখ পঞ্চাশ হাজার টাকা আমি পাইছি। তো এই ফ্রিজ বিক্রয় কি আমরা বারবার করি? আমরা কি বারবার করে প্রতিষ্ঠানে ফ্রিজ বিক্রয় করব? করব না, আমরা বারবার করে করি না। এই ঘটনাটা সাধারণভাবে ঘটে না। তাহলে এইটা হচ্ছে আমার একটা মূলধন জাতীয় প্রাপ্তি, এটা হচ্ছে আমার একটা মূলধন জাতীয় প্রাপ্তি। এবার আসি আর কি আছে, দেখো তো এরপরে আর কি আছে। এরপরে লেনদেন আছে ধারে পণ্য বিক্রয়। ধারে পণ্য বিক্রয়, ধারে যেহেতু পণ্য বিক্রয় করছে, ধারে যেহেতু পণ্য বিক্রয় করছে, তো এটা কি স্বাভাবিকভাবে ঘটে নাকি অস্বাভাবিক ঘটে ঘটে? এটা স্বাভাবিকভাবে ঘটে। কারণ কি স্বাভাবিকভাবে ঘটে? কারণ বিক্রয় আমরা অ্যাভেলেবেল করি, বিক্রয় করার জন্য আমাদের প্রতিষ্ঠান। এরপরে আসি মালিকের পৈতৃক সম্পত্তি বিক্রয় করে, এই যে এখানে এন্ট্রিটা আছে এটা খুব চমৎকার, এটা একটু খেয়াল করো, জুলাই চোদ্দ, মালিকের পৈতৃক সম্পত্তি বিক্রয় করে। আচ্ছা এবার আসি, পৈতৃক সম্পত্তি বিক্রয় সে করছে সেটা তার ব্যক্তিগত ইস্যু, কিন্তু প্রতিষ্ঠানে যেটা সে দিছে এটা হচ্ছে মূলধন, আর প্রতিষ্ঠান যেটা পায় সেটা মূলধন, আর এটা মূলধন জাতীয় প্রাপ্তি হয়ে থাকে। তো আমাদের এখানে মূলধন জাতীয় প্রাপ্তি আমরা দুইটা পাইছি, এক হচ্ছে ফ্রিজ বিক্রয় আর হচ্ছে ওই যে মালিকের সম্পত্তি বিক্রয় করে যে মূলধন দিল, কারণ মূলধন দেয়া মানেই হচ্ছে মূলধন জাতীয় প্রাপ্তি। তার মানে আমরা ক নম্বরের অ্যান্সার পেয়ে গেলাম। আমরা একটু দেখি যে ক নম্বরের অ্যান্সারে আসলে কি বলা আছে। এই যে দেখো ক নম্বরের অ্যান্সার আমাদের বলা আছে ফ্রিজ বিক্রয়, ঠিক আছে। তারপরে আমাদের এখানে বলা আছে হচ্ছে তারপরে আমাদের এখানে বলা আছে হচ্ছে অতিরিক্ত ইয়া, যেমন হচ্ছে অতিরিক্ত মূলধন আছে সম্পত্তি। আরেকটা জিনিস এখানে আছে দেখো, ঋণ গ্রহণ। ঋণ গ্রহণ অবশ্যই একটা মূলধন জাতীয় প্রাপ্তি, কারণ কি ঋণ সাধারণত আমরা দৈনন্দিনভাবে গ্রহণ করি না, আর ঋণ গ্রহণ করতে গেলে অবশ্যই আমার একটা সার্টেন পরিমাণ একটা পার্সেন্টেজ দিতে হয়, ঋণের একটা ইন্টারেস্ট দিতে হয়। তাহলে মূলধন জাতীয় প্রাপ্তি যেটা আছে এখানে তিনটা, এক হচ্ছে ফ্রিজ বিক্রয়, এক হচ্ছে অতিরিক্ত মূলধন আনছি, আর একটা হচ্ছে ঋণ গ্রহণ। কারণ এখানে কোনো ঘটনাটাই আমার জন্য সবসময় স্বাভাবিকভাবে ঘটে না, এই ঋণটা আমাদের জন্য স্বাভাবিক ঘটনা না, এটা আমরা একটা দীর্ঘ সময়ের জন্য নিয়ে থাকি। তাহলে এই যে ঋণ গ্রহণ, তারপর হচ্ছে ফ্রিজ বিক্রয় বা যে কোনো স্থায়ী সম্পত্তি বিক্রয়, আর হচ্ছে অতিরিক্ত মূলধন আনায়ন, এই তিনটাই হচ্ছে আমার মূলধন জাতীয় প্রাপ্তি। আমার বিশ্বাস তোমরা এটা বুঝতে পারছো। এবার আমরা যাব হচ্ছে খ নম্বর কোশ্চেনে। এবার আমরা খ নম্বর কোশ্চেনে যাব।
খ নম্বর কোশ্চেনে কি বলছে দেখো ভাই, খ নম্বর কোশ্চেনে বলছে এই যে এক, চোদ্দ, বিশ ও তিরিশ তারিখের ঘটনাসমূহ লেনদেন হওয়ার কারণ আধুনিক পদ্ধতিতে। তাহলে আমি তোমাদের বলছি আধুনিক পদ্ধতি মানেই হচ্ছে এ সমান সমান এল প্লাস ওই। দেখো তো আমাদের অ্যান্সারে ওরা আসলে এটাকে কিভাবে সলিউশন করছে, ওরা দেখবা এটাকে এই যে দেখো আধুনিক পদ্ধতিতে করছে এবং ওরা এ সমান সমান এল প্লাস ওই দিয়েই করছে, ঠিক আছে। তাহলে আমরা প্রথম লেনদেনটা দেখি, প্রথম লেনদেনটা কি হয়েছে। প্রথম লেনদেনটা ছিল আমাদের, আচ্ছা প্রথম লেনদেনটা আমাদের কি ছিল? প্রথম লেনদেনটা আমাদের ছিল ফ্রিজ বিক্রয়। ফ্রিজ আমার একটা সম্পত্তি বিক্রয় করছি, তাহলে কি পাইছি? টাকা পাইছি। কত টাকা পাইছি? তিন লাখ পঞ্চাশ হাজার। তার মানে এটা নগদে পাইছি, যেহেতু অন্য কোনো কিছু বলা নাই, তার মানে একবার এ বাড়ছে। আবার ফ্রিজ আমার একটা অ্যাসেট, কি অ্যাসেট? ফিক্স অ্যাসেট, পাইছি না কমছে? কমছে। তার মানে এই ঘটনা দ্বারা আমার একবার এ বৃদ্ধি পাইছে আর একবার আমার এ হ্রাস পেয়েছে। ফ্রিজ নামক এ যেটা আমার সেটা হ্রাস পাইছে আর নগদটা আমার বৃদ্ধি পাইছে। ডান, ওকে। এরপর কি বলছে? চোদ্দ তারিখে, চোদ্দ তারিখে কত টাকা? এখানে দুই লাখ টাকা। কে দিছে? মালিক দিছে। কোথায় দিছে? প্রতিষ্ঠানে দিছে। কি দিছে? টাকা দিছে। টাকা মানে কি? অ্যাসেট। টাকা মানে কি? অ্যাসেট। অ্যাসেট মানে কি? সম্পত্তি। টাকা মানে কি? অ্যাসেট। অ্যাসেট মানে কি? সম্পত্তি। কি সম্পত্তি? নগদ সম্পত্তি। কে দিছে? মালিক দিছে। তার মানে হচ্ছে নগদ টাকা মালিক দিছে, পাইছি আমরা। আর কি? মূলধন পাইছি, মূলধন পাইছি। মূলধন কে দিছে? মালিক দিছে। মূলধন মানে কি? সি। মূলধন মানে কি? সি। মূলধন বাড়লে কি হয়? ওই বাড়ে। মূলধন বাড়লে কি হয়? ওই বাড়ে, ওনার সিকিউরিটি বাড়ে। তার মানে এই ঘটনা দ্বারা এই যে আমাদের এ এবং এল প্লাস ওই এর মধ্যে কি হয়েছে? একবার আমার এ বাড়ছে নগদ, আর একবার আমার ওই ওনার সিকিউরিটি বাড়ছে, ঠিক আছে। দেখো সুন্দর করে লিখে দিবা, এই ঘটনা দ্বারা এ সমান সমান এল প্লাস ই সমীকরণে একবার আমার এ সম্পত্তি মানে নগদ সম্পত্তি বাড়ছে এ, আর একবার হচ্ছে আমার মূলধন বাড়ছে মানে সি বা আমার ওনার সিকিউরিটি বাড়ছে, এভাবে করে, ঠিক আছে। এবার আসি আমরা বিশ নাম্বার, এটা খুব চমৎকার একটা এন্ট্রি, সবাই মনোযোগ দিয়ে শোনো। ঋণ গ্রহণ, কোথা থেকে ঋণ নিচ্ছি? ঋণ আমরা সাধারণত ব্যাংক থেকেই নিয়ে থাকি। ঋণ গ্রহণ, কি গ্রহণ? ঋণ গ্রহণ। ঋণ নিলে আমার কি হয়? নগদ টাকা বাড়ে বা ব্যাংকে টাকা বাড়ে। নগদ অথবা ব্যাংকে টাকাটা আমার জমা হয়ে যায়, সেটা তুমি যেভাবেই ধরো, নগদ ধরলেও যা, ব্যাংক ধরলেও তাই, দুইটা আমার অ্যাসেট। এই দুইটা আমার কি? অ্যাসেট। এই দুইটা আমার কি? অ্যাসেট। তাহলে আমি যেহেতু ঋণ নিচ্ছি, আমার একটা অ্যাসেট বাড়ছে। আবার এই ঋণ যেহেতু নিচ্ছি, তাহলে এই ঋণ নেওয়ার ফলে আমার কি হলো ভাই? এই ঋণ নেওয়ার ফলে আমার কি হলো? এই ঋণ নেওয়ার ফলে আমার আবার একটা দায় বৃদ্ধি পাইলো। কি বৃদ্ধি পাইলো? আমার একটা দায় বৃদ্ধি পাইলো। কেমন দায় বৃদ্ধি পাইলো? একটা স্থায়ী দায় সাধারণত বৃদ্ধি পাইলো, কারণ ঋণের একটা নির্দিষ্ট পার্সেন্টেজ থাকে। তাহলে দায় মানে কি? কারণ আমি তার কাছ থেকে নিচ্ছি, তাকে আমার দিতে হবে। দায় মানে এল, তার মানে এল বৃদ্ধি পাইলো। তাহলে এই ঘটনা দ্বারা কি হলো? একবার এ সমান সমান এল প্লাস ওই সমীকরণে একবার আমার অ্যাসেট বাড়ছে আর একবার আমার এল বাড়ছে। এল মানে হচ্ছে আমার দায় বাড়ছে। তো এটা আমরা বুঝতে পারলাম, সবাই বুঝতে পারছো? তাহলে এভাবে লিখে দিবা, এই ঘটনা দ্বারা একবার এ সমান সমান এল প্লাস ওই সমীকরণে একবার কি বাড়ছে? এ বাড়ছে মানে নগদ, আর একবার এল বাড়ছে মানে দায়, ব্যাংক ঋণ, এভাবে করে। এরপর আসে আন্তঃফেরত। এইটা একটু সময় নিয়ে একটু এক্সপ্লেন করবো তোমাদের। আন্তঃফেরত, আন্তঃফেরত, ওকে, এই শব্দগুলো তোমাদের জন্য অনেক সময় একটু ঝামেলা হয়ে দাঁড়ায়। যেমন ধরো আন্তঃফেরত মানে কি? ভিতরের দিকে যে আমার যে প্রতিষ্ঠান আছে, এই প্রতিষ্ঠানের ভিতরের দিকে যে ফেরত আসছে সেটাকে বলে আন্তঃফেরত। তাহলে এটা কখন আসে? যখন আমি বিক্রয় করি। বিক্রয় করলে আমার কি হয়? প্রোডাক্টটা বাইরে চলে যায়। এটা হচ্ছে আমার বিক্রয় ফেরত, এটা হচ্ছে আমার বিক্রয় ফেরত। এবার এই বিক্রয় ফেরতটা আমার কি হবে? এই যে ঘরের দিকে যাবে। কোথায় যাবে? ঘরের দিকে। যখন আমার ফেরত আসবে তখন এটা আন্ত হয়। আন্ত মানে নিজের দিকে, আন্তঃফেরত। তার মানে এই আন্তঃফেরতের অপর নাম হচ্ছে কি? এই আন্তঃফেরতের অপর নাম হচ্ছে, আন্তঃফেরতের অপর নাম কি ভাই? মনোযোগ দিয়ে শোনো। আন্তঃফেরতের অপর নাম কি? আন্তঃফেরতের অপর নাম হচ্ছে বিক্রয় ফেরত। আন্তঃফেরতের অপর নাম কি? বিক্রয় ফেরত। কারণ কি? এটা ভিতরের দিকে আসে। আরেকটা গোপন তথ্য বলে দিচ্ছি, এটাকে একদম নোট ডাউন করে রাখো। আন্তঃফেরত মানে হচ্ছে বিক্রয় ফেরত, কিন্তু আন্তঃপরিবহন মানে হচ্ছে ক্রয় পরিবহন। আন্তঃফেরত মানে হচ্ছে বিক্রয় ফেরত, আন্তঃপরিবহন মানে ক্রয় পরিবহন। কারণ কি? আন্ত মানে ভিতরে আসে, তো ভিতরে যে ফেরতটা আসে কখন আসে? বাইরে যখন বিক্রি করছিলাম, তার মানে বিক্রয় ফেরত। আর ভিতরে প্রোডাক্ট কখন আসে? যখন আমি ক্রয় করে নিয়ে আসি। কোথা থেকে নিয়ে আসি? বাইরে থেকে নিয়ে আসি। ওই প্রোডাক্টটা আমার ভিতরে আনতে কি লাগতেছে? পরিবহন খরচ লাগতেছে, তার মানে এটা আমার ক্রয় পরিবহন। সবাই মনোযোগ দিয়ে এই বিষয়গুলো একটু ভালো করে শিখে রাখো, শুনে নাও, এগুলো নিয়ে কোনো হেলাফেলা করা যাবে না। তাহলে আন্তঃফেরত মানে হচ্ছে বিক্রয় ফেরত, ওকে। আর এই বিক্রয় ফেরতটা সবসময় এভাবে যখন ফেরত বলা থাকবে সেটাকে অলওয়েজ ধারে ধরতে হবে। কিসে ধরতে হবে? ধারে ধরতে হবে। কিসে ধরতে হবে ভাই? ধারে, ওকে। তাহলে আমরা ধারে যে ধরবো, ধারে ধরার ফলে কি করতে হবে দেখো, এই যে বিক্রয় যখন করছিলাম ধারে, তখন কি হয়েছিল আমার? যেহেতু ফেরত আসছে, তার মানে বিক্রয় ফেরত আমরা লিখলাম, বিক্রয় ফেরত, বিক্রয় ফেরত। তাহলে বিক্রয় ফেরত, বিক্রয় করলে আমার আয় হয়, বিক্রয় ফেরত হলে আমার আয় কি হয়? মাইনাস হয়। বিক্রয় করলে আমার আয় হয়, বিক্রয় ফেরত হলে কি হয়? আয় মাইনাস হয়। তাহলে আয় মাইনাস হওয়া মানে কি? আমার আয় বাড়লে যেমন আমার কি হয়? ক্রেডিট হয়। আয় কমলে কি হবে? ডেবিট হবে। তার মানে এইটা হচ্ছে আমার আয় কমছে। আয় কমলে কি হয়? ওনার্স ইকুইটি। আয় কমলে কি হয়? ওনার্স ইকুইটি কমে। আয় কমলে কি হবে? ওনার্স ইকুইটি কমে। তার মানে এখানে আমার এই ওনার্স ইকুইটি কমে গেল, একটা পক্ষ পাইছি। আরেকটা পক্ষ কি? বিক্রয় করছিলাম কার কাছে? কোনো দেনাদারের কাছে। কার কাছে বিক্রয় করেছিলাম? কোনো দেনাদারের কাছে। দেনাদার মানে প্রাপ্য, কোনো প্রাপ্যর কাছে আমি এটা বিক্রয় করছিলাম। এখন এই প্রাপ্য যে, সেটা কি বাড়ালো না কমলো?
কমলো, কারণ কি এখন তো আমি তার কাছে ওই পরিমাণ টাকা পাবো না, সে তো দশ হাজারের ফেরত দিয়ে দিচ্ছে। তাহলে আমাকে কি করতে হবে? এই দশ হাজার আমার কি করলো? অ্যাসেট হিসেবে কমে গেল। অ্যাসেট কেন? দেনাদার বা প্রাপ্য আমার একটা চলতি সম্পদ, দেনাদার বা প্রাপ্য আমার একটা চলতি সম্পদ। তো আমাকে কি করতে হয়? এই যে দেনাদার বা প্রাপ্য সম্পদ আমার একটা চলতি সম্পদ, এই চলতি সম্পদটা আমার যেহেতু কমে গেল, তখন আমাকে কি করতে হবে? যেহেতু এই চলতি সম্পদটা কমে গেল, তাহলে আমার এ কমে গেল। সবাই একটু মনোযোগ দিয়ে শোনো। তাহলে এ সমান সমান এল প্লাস ওই, এ সমান সমান এল প্লাস ওই, এ সমান সমান এল প্লাস ওই। এই যে আমাদের সমীকরণ, এই সমীকরণে আমার একবার এ কমে গেল, একবার আমার এ কমে গেল, আরেকবার আমার যেহেতু আয় কমে গেল, তাই আমার মালিকানা সত্ত্ব কমে গেল। তাহলে এই ঘটনার ফলে একবার আমার এ মানে দেনাদার কমে গেল, আরেকবার আমার কি কমে গেল? আমার মালিকানা সত্ত্ব কমে গেল, কারণ হচ্ছে আমার রেভিনিউটা কমে গেছে বিক্রয় ফেরতের মাধ্যমে। এই ছিল আমাদের খ নাম্বার। আমার বিশ্বাস তোমরা সবাই যথেষ্ট সুন্দর করে এটা বুঝতে পারছো। দেখো তোমাদের এখানে অ্যান্সারও এভাবে চমৎকার করে বলা আছে এবং আমি এটাকে এক্সপ্লেইন সহকারে তোমাদের এখানে দিয়ে দিচ্ছি। ওকে, এখন আমরা শুরু করব ভাই তিন নাম্বার। এখন আমরা শুরু করব কোনটা? তিন নাম্বার। তিন নাম্বার আমাদের কি বলছে আমরা একটু দেখি। তিন নাম্বার আমাদের কি বলছে? ডেবিট ক্রেডিট করতে বলছে। তিন নাম্বার আমাদের কি বলছে? ডেবিট ক্রেডিট করতে বলছে। ডেবিট ক্রেডিট কি সহ? কারণ সহ। ডেবিট ক্রেডিট কি সহ? কারণ সহ। কোনগুলা করতে বলছে? এক বারো চোদ্দ বিশ তারিখ পর্যন্ত। এক বারো চোদ্দ বিশ তারিখ পর্যন্ত। ডান। তাহলে আমরা যাই, এটা একদম ওখানে প্র্যাকটিস করে আসি অ্যান্সার শিট থেকেই, দেখো সুন্দর করে। এবং এখানে আমি এক্সপ্লেন সহকারে তোমাদের প্রত্যেকটা জিনিস বুঝাবো। লক্ষ্মী ভাই দেখো তো একটু সবাই, আমরা আগে সূত্রটা দেখি। আমরা সব সময় জানি যে যদি এটা অ্যাসেট হয় প্লাস সম্পদ হয় প্লাস উত্তোলন হয় মানে ড্রয়িং হয়, সম্পদ প্লাস ব্যয় প্লাস সম্পদ প্লাস ব্যয় প্লাস কি? সম্পদ প্লাস ব্যয় প্লাস উত্তোলন, সম্পদ প্লাস ব্যয় প্লাস উত্তোলন মানে উত্তোলন মানে ড্রয়িং। যদি এটা বাড়ে, এই হচ্ছে গোল্ডেন রুলস, যদি এটা বাড়ে তাহলে ডেবিট, যদি এটা কমে তাহলে হচ্ছে ক্রেডিট। এই হচ্ছে আমাদের প্রথম সূত্র। সম্পদ সম্পদ ব্যয় এবং উত্তোলন যদি বাড়ে তাহলে ডেবিট, আর কমে তাহলে ক্রেডিট। এই রুলস কে বানাইছে? লুকা পেসিলিও বানাইছে। কেন বানাইছে সেটা সে ভালো বলতে পারবে, এটার ব্যাখ্যা অতিরিক্ত দেওয়ার দরকার নাই। বাট এই যে ডেবিট আর এটা হচ্ছে ক্রেডিট, এটা মনে রাখো। এ সমান সমান এ, এটা হচ্ছে তোমার অ্যাসেট প্লাস ব্যয় প্লাস হচ্ছে তোমার উত্তোলন। যদি বাড়ে ডেবিট, যদি কমে তাহলে ক্রেডিট। ডান। এবার আরেকটু আরে আরেকটা পার্ট যেটা আছে সেটা লিখে ফেলি। তাহলে অ্যাসেট, অ্যাসেটের অপোজিট কি? লায়াবিলিটি মানে দায়। এখানে কি আছে? এক্সপেন্স, এক্সপেন্সের অপোজিট কি? আয়। আর এখানে উত্তোলন আছে, উত্তোলনের অপোজিট কি? ক্যাপিটাল মানে মূলধন, মূলধন আয় মানে রেভিনিউ এবং লায়াবিলিটি। তাহলে এইটা কি হবে? এটা যেহেতু এটার উল্টা, এটা সবই হবে উল্টা। যদি বাড়ে, বাড়লে হচ্ছে ক্রেডিট, আর কমলে হচ্ছে ডেবিট। এই হচ্ছে আমাদের গোল্ডেন রুলস। এইভাবে করেই আমাদের ডেবিট ক্রেডিট করতে হয়, হিসাবগুলো বের করতে হয়। তাহলে আমি আবার তোমাদের বলি, সম্পদ ব্যয় এবং উত্তোলন যদি বাড়ে তাহলে হচ্ছে এটা ডেবিট আর কমলে ক্রেডিট। আর হচ্ছে তোমাদের এখানে দায় আর আয় আর হচ্ছে মূলধন যদি বাড়ে তাহলে ক্রেডিট আর কমলে ডেবিট। এই হচ্ছে আমাদের রুলস। এবার তাহলে আমরা আসো প্র্যাকটিক্যালি দেখি কোনটা কি ছিল। প্রথম আমাদের লেনদেন ছিল, আমরা কি করছি, অফিস সরঞ্জাম একটা বিক্রয় করে ফেলছি। সেটা কি বিক্রয় করছি? ফ্রিজ। ফ্রিজ আমার একটা অফিস সরঞ্জাম, ঠিক আছে, অফিসে যেহেতু আমরা ইউজ করি, তাহলে বিক্রয় করছি। বিক্রয় করলে আমার কি হয়েছে, আমি নগদ টাকা পাইছি। এই যে আমার নগদান হিসাব, নগদান হিসাব ডেবিট, আমরা নগদ টাকা পাইছি, কারণ এটা আমার ওই যে ওই সূত্রের সাথে যে এ বাড়লে ডেবিট, অ্যাসেট বাড়লে কি হবে ডেবিট। এরপরে আবার অ্যাসেট যদি কমে তাহলে কি হয়, অ্যাসেট কমলে আবার অ্যাসেট কমলে কি হয়, ক্রেডিট হয়। তার মানে এখানে এই যে অফিস সরঞ্জাম যেটা আমি ফ্রিজ বিক্রয় করে ফেলছিলাম সেটা তো কমে গেছে, তাহলে এটা হচ্ছে আমার ক্রেডিট। এই হচ্ছে আমার প্রথম। দেখো এখানে সুন্দর করে বলা আছে যে একবার আমার সম্পদ বৃদ্ধি, একবার আমার সম্পদ হ্রাস, তার মানে এটা হচ্ছে আমার এ প্লাস, এটা হচ্ছে আমার এ মাইনাস। সুন্দর করে আমরা বুঝতে পারলাম কেন ডেবিট হয়েছে কেন ক্রেডিট হয়েছে। তারপরে কি করছে, তারপরে আমরা বিক্রি করছি। কিসে বিক্রি করছি? ধারে বিক্রি করছি। ধারে বিক্রি মানে কি? আর একটা কথা হচ্ছে বিক্রয় করছি, বিক্রয় করলে কি হয়, আয় হয়। তার মানে সর্বপ্রথম হচ্ছে আমার বিক্রয়। ধরো আমি ক্রেডিটটা আগে লিখলাম, বিক্রয়, বিক্রয় করলে আমার আয় হয়। আয় মানে কি? রেভিনিউ। এই যে আমার রেভিনিউ হয়েছে, তাহলে আয় বৃদ্ধি, এটা হচ্ছে আমার একটা কারণ, আয় বৃদ্ধি। আয় বৃদ্ধি হলে আমার কি হয়, ওনার সিকিউরিটিও বাড়ে, মালিকানা সত্ত্ব বেড়ে যায়, সেটা তো আমরা জানি, তো ওটা আমার অন্য পার্ট। বাট এখানে আয় বৃদ্ধি পাইছে, তাহলে আয় বৃদ্ধি পাইলে কি হয়, ক্রেডিট। তাহলে এখানে বিক্রয় ক্রেডিট। আর বিক্রি করছি কার কাছে? বিক্রি করছি প্রাপ্য হিসাবের কাছে। প্রাপ্য হিসাব কে আমার? প্রাপ্য হিসাব হচ্ছে আমার একজন দেনাদার। সে আমার একজন কি? দেনাদার। প্রাপ্য হিসাব হচ্ছে আমার একজন দেনাদার। দেনাদার কেন? তার কাছে আমি টাকা পাবো, তার কাছে আমি টাকা পাবো, তার কাছে আমি ধারে বিক্রয় করছি, যেহেতু তার কাছে আমি টাকা পাবো, এ হচ্ছে আমার ডেবিট। তার মানে কারণ কি, সম্পদ বাড়ছে, ধারে বিক্রয় করার ফলে আমার সম্পদ বাড়ছে, মানে প্রাপ্য হিসাব বাড়ছে, এর জন্য এটা হচ্ছে ডেবিট। আর আমার সাথে সাথে আয় বাড়ছে, আয় বাড়লে এটা হচ্ছে আমার ক্রেডিট। দেখো ওখানে সুন্দর করে বলা আছে সম্পত্তি বৃদ্ধি, এর জন্য হচ্ছে এটা ডেবিট, এবং আয় বৃদ্ধি, এর জন্য এটা ক্রেডিট। ওকে, এবার আসি জুলাই চোদ্দ তারিখে কি করছে, মালিক অতিরিক্ত মূলধন দিছে। মালিক অতিরিক্ত মূলধন দিছে, কি করছে মালিক? মালিক হচ্ছে একটা বাড়তি মূলধন তার প্রতিষ্ঠানে আবার প্রোভাইড করছে, কারণ প্রতিষ্ঠানের দরকার। তো সবার আগে যদি মালিক মূলধন দেয়, কি মূলধন দিছে? ক্যাশ টাকা না? তাহলে এই যে আমার নগদ টাকা, নগদান বাড়ছে। নগদান আমার কি একটা অ্যাসেট, অ্যাসেট যখন প্লাস হয় তখন আমার এটা ডেবিট হয়, আমরা এই যে সূত্রে এটা জানি, লিখছি। আর মালিক কি দিছে? মূলধন। তো আমরা এটা জানতাম যে এই যে ক্যাপিটাল যদি মালিক দেয় আর এটা যদি বাড়ে তাহলে এটা সবসময় কি হবে? ক্রেডিট হবে। তাহলে এই যে মালিক মূলধন দিছে, তাহলে এটা হচ্ছে ক্যাপিটাল দিছে, ক্যাপিটাল এটা বাড়ছে, বাড়া মানে কি? এটা হচ্ছে ক্রেডিট। আমরা ওই সূত্র পড়ছিলাম না যে সম্পদ ব্যয় আর উত্তোলন বাড়লে ডেবিট, কমলে ক্রেডিট, আর হচ্ছে দায় আয় আর মূলধন যদি বাড়ে তাহলে ক্রেডিট।
আর কমলে ডেবিট। বাস আমরা এটা লিখে ফেলছি এখানে। লাস্ট যেটা আছে আমরা ঋণ গ্রহণ করছি। সহজ কথা, ঋণ গ্রহণ করলে আমার দায় বাড়ে আর একটা সম্পদ বাড়ে। কি বাড়ে? দায় বাড়ে আর একটা সম্পদ বাড়ে। ঋণটা আমি কার কাছ থেকে নিছি? ধরো আমি ব্যাংকের কাছ থেকে নিছি, এটা কোনো কিছু বলা নাই, বা ব্যক্তির কাছ থেকে নিছি। নিছি কত? ঋণ। কি হয়েছে? নগদ। নগদ বাড়ছে। নগদ কি আমার একটা অ্যাসেট, তার মানে এটা ডেবিট। নগদ বাড়লে এটা কি হবে? ডেবিট। নগদ বাড়লে এটা আমার কি হবে? ডেবিট। আর এই যে আমি ঋণটা নিছি, এটা আমার কি? ঋণ যে আমি নিছি এইটা আমার কি? ঋণ নিছি, এটা হচ্ছে আমার একটা দায়। ঋণ নিছি, এটা আমার জন্য কি একটা দায়। তাহলে ঋণ যেহেতু নিছি, দায় যেহেতু বাড়ছে, তার মানে লায়াবিলিটি বাড়ছে। ওই যে সূত্র অনুসারে যে দায় বাড়লে ডেবিট, দায় বাড়লে ক্রেডিট, আর দায় কমলে ডেবিট। দায় বাড়লে হচ্ছে ক্রেডিট, দায় কমলে ডেবিট। তাহলে এখানে দায় বাড়ছে, এখানে ক্রেডিট হয়েছে সত্তর হাজার টাকা। এই যে দেখো আমাদের এখানে দায় বৃদ্ধি সুন্দর করে এক্সপ্লেন করা আছে। তার মানে শুরু থেকে যদি আমি আবার এক মিনিট সময় নিয়ে একটু সুন্দর করে তোমাদেরকে এটা এক্সপ্লেন করি। প্রথমটা হচ্ছে নগদ টাকা বাড়ছে, সম্পদ বাড়ছে, এর জন্য ডেবিট। অফিস সরঞ্জাম এটা কমছে, আরেকটা সম্পদ, এর জন্য ক্রেডিট। পরেরটা হচ্ছে আমি ধারে বিক্রয় করছি, আমার প্রাপ্য মানে সম্পদ বাড়ছে ডেবিট, আর বিক্রয় মানে আয়, আয় ক্রেডিট, আয় বাড়লে ক্রেডিট, ক্রেডিট হয়েছে। পরেরটা কি আমি অতিরিক্ত মূলধন আনছি নগদ টাকা, তো নগদ আমার সম্পদ বাড়লে ডেবিট, আর মূলধন আমার মালিকানা সত্ত্ব, তো মূলধন হচ্ছে বাড়লে ক্রেডিট করে ফেলছি। পরেরটা হচ্ছে আমার ঋণ নিছি, ঋণ নিতে আমার কি নগদ, তো নগদ কি আমার ডেবিট, নগদ টাকা বাড়ছে সম্পদ, আর ঋণ আর মূলধন কাইন্ড অফ, তো দুইটাই তো দায়, তো ঋণ হচ্ছে আমার দায়, দায় বাড়লে কি, দায় বাড়লে ক্রেডিট, এর জন্য আমাদের হচ্ছে ঋণ ক্রেডিট হয়েছে। তো এই হচ্ছে আমাদের অঙ্ক, যেটা দিয়ে আমরা হচ্ছে ক খ গ পারফেক্টলি আমরা বোর্ডের সলভ করে ফেললাম। এবং আমার বিশ্বাস যে তোমরা এটা যথেষ্ট ভালো করে বুঝতে পারছো। তোমরা কনসেন্ট্রেশন সহকারে এটাকে করো, ধীরে ধীরে করো, যেখানে প্রবলেম হয় সেটা আবার করো, পজ দিয়ে লাগলে পজ দিয়ে দেখো, কিন্তু ভাই নিজেকে হার মানানো যাবে না। এই অঙ্কগুলো প্র্যাকটিস করার পরে তুমি অন্য রূপে কিন্তু আবিষ্কৃত হবা। যেই তুমি হয়তো অ্যাকাউন্টিং নিয়ে নিজের মতো করে সাস্টেইন বা সার্ভাইভ করতেছিলা, সেই তুমি ইনশাল্লাহ এগুলোতে চমৎকার একটা পারফর্ম করা শুরু করবে এবং বোর্ডের সাথে নিজেকে কোলাবরেট করতে পারবা যে বোর্ড আসলে কোন ধরনের অঙ্কগুলো আসে, বোর্ড কিভাবে কি ইয়া করতেছে, বোর্ড কোন মানের অঙ্ক দেয়, এগুলো প্র্যাকটিস করা এর জন্য জড়িত। অবশ্যই তোমাদের জন্য সবসময় শুভকামনা থাকে, যে কোনো প্রবলেমের জন্য সবসময় তোমরা welcome. আজকের জন্য আমরা হচ্ছে এই বোর্ডটা এখন শেষ করতেছি। ইনশাআল্লাহ পরবর্তী বোর্ডের সিরিজ নিয়ে আবার তোমাদের সামনে হাজির হব। তোমাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা এবং শুভকামনা। ধন্যবাদ।